আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানির বোতল কিন্তু আছে। আপনার ওখানে পানি লাগবে?
হ্যাঁ, পানি আছে।
পানি হ্যাঁ, এরকম একটা বোতল আছে।
পানি আছে।
মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে, সেই পানি এখানেও আছে। অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি।
মুগ্ধের মুগ্ধতা ছড়িয়ে দেশের মানুষের হৃদয়ে থাকবে সারা জীবন। পানি লাগবে পানি, এই কথাটা কানে আসলেই যে কারো ঘুম হারাম হয়ে যায়। তেমনি যমুনা টেলিভিশনের উপস্থাপক কোটা আন্দোলন ইস্যুতে অনুষ্ঠানে উপস্থাপিকা মুগ্ধের সেই কথা বলতে গিয়েই কান্নায় ভেঙে পড়ে। পানি লাগবে পানি। তিনি কান্না কান্নায় গলায় আরও বলেন, মুগ্ধের সেই পানিগুলো আমাদের কাছে এখনও রয়েছে, কারো পানি লাগবে? বন্ধুরা, আমার এই ভিডিওটি বানানোর সময় গায়ের লোম সোজা দাঁড়িয়ে যায়, চোখ দিয়ে আমার অঝরেই না চাইতেই পানি বেরিয়ে আসে। যখন ঘুমাতে যাই ফেসবুক, টিকটক বা ইউটিউবে ঢুকি এবং রিল ভিডিও দেখি, তখন হঠাৎ মুগ্ধ ভাইয়ের পানি লাগবে পানি এই ভিডিওটি চোখের সামনে এসে পড়ে। তারপরে আর চোখে ঘুম আসে না। মুগ্ধ ভাইয়ের একটি কথায় পুরো জাতিকে নিস্তব্ধ করে দিয়েছে। তার এই কথাটি শোনার পর কেউ স্থির থাকতে পারে না, না চাইতেই চোখের কোনোই পানি চলে আসে। তো যমুনা টেলিভিশনের এই উপস্থাপিকা মুগ্ধের এই কথাটি বলেই কান্নায় ভেঙে পড়ে। সত্যি কথা বলতে কোনো টকশোতে এই প্রথম দেখলাম এইভাবে কোনো সাংবাদিককে কাঁদতে। তার কান্না দেখে তো দর্শকরাও কান্না করে দিয়েছে। তো উপস্থাপিকা রুমিন ফারহানা এবং যে তিনজন ছিল তাদের সবারই মাঝে কষ্টের ছাপ দেখা গিয়েছে। তো এই উপস্থাপিকা টকশো শেষে বলেন, বাংলাদেশ যেন ভালো থাকে।
আমাদের সব পক্ষেরই দেশে এই বাংলাদেশ। বাংলাদেশ ভালো না থাকলে কেউ ভালো থাকবে না। এই শোকের ক্ষত আমরা কবে কাটিয়ে উঠতে পারবো জানি না, তবে আর একটিও গুলি চলবে না। ছাত্রদের যেমন দাবি, এই দাবি আমি মনে করি আওয়ামী লীগ, বিএনপি, যে দল যে মতই হোক, সবারই একই দাবি, বাংলাদেশ ভালো থাকুক। ধন্যবাদ।